নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া
শান্ত কর নইলে আমার প্রাণ যায়।
তোমারে দেখিবার মনে চাই,
দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
ওরে অপরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মন লোভা, তাই তো করি আরতি, তাই তো করি আরতি। অপরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মন লোভা, তাই তো করি আরতি। রাখো আমার চরণে দয়াল বন্ধুর প্রাণ যায়,
রাখো আমার চরণে দয়াল বন্ধুর প্রাণ যায়,
রাখো আমার চরণে দয়াল বন্ধুর প্রাণ যায়।
তোমার দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চাই।
আরে সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তাই বলে একটু দাও না শান্ত করিয়া।
সামনে দাঁড়াও তুমি দেখি নয়ন ভরিয়া,
ভালোবাসি তাই বলে একটু দাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেয় বেদনা,
তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেয় বেদনা,
তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেয় বেদনা।
তোমার দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চাই।
আর দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়,
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়।
তোমার দেখিবার মনে চাই,
দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চাই।
দেখা দাও আমায়,
তোমার দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চাই।
বন্ধু এনে আছে বন্ধু।